আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী হাসপাতালের নতুন একটা ইউনিট শশী স্কিন কেয়ার চালু হয়েছে। মুখের যত দাগ, মেস্তা, হাইপার পিগমেন্টেশন, মেলাজমা, অবাঞ্ছিত লোম, ফ্রিকেল, সব কিছু অত্যাধুনিক লেজারের মাধ্যমে চিকিৎসা দেওয়া হচ্ছে। আজকের বিষয় পেটের যত সমস্যা বা আইবিএস, আইবিডি এই সংক্রান্ত। আপনারা আমাকে অনেক সময় সরাসরি ফোন দেন, কথা বলতে চান, বাট আমার এত সংখ্যক রোগী থাকে যে ফোন ধরার সুযোগ হয়ে ওঠে না। কাজেই আজকে মাঝে মধ্যে আমি এরকম ব্যবস্থা করে দিই যেক্ষেত্রে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকেও সেরকম সরাসরি আমার সাথে কথা বলতে চাইলে এখানে প্রশ্ন রাখতে পারেন। আজকের বিষয় পেটের সমস্যা, আইবিএস। আমরা এই যে এই যে সমস্যাতে প্রায় ভুগে থাকি, এমন কোনো আমাদের দেশের ফ্যামিলি পাওয়া যাবে না যে ফ্যামিলিতে কেউ না কেউ পেটের কোনো সমস্যাতে ভুগতেছে না। হয় গ্যাস্ট্রিক, নয় আইবিএস, নয় আইবিডি। এগুলোতে কি হয়, পেটে ভুটবার শব্দ হয়। আজকের বিষয় ঘরোয়া পরিবেশে কিভাবে আমি ডাক্তার কাছে না যেয়ে নিজেই ভালো থাকতে পারবো। পেটের পীড়া বা আইবিএস যদি বা আইবিডি সম্পর্কে বুঝতে হয় তাহলে যে আমি একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা আপনাকে যদি দেখেন খুব সহজেই বুঝতে পারবেন। আমাদের পেটটাকে আল্লাহ তাআলা যেভাবে তৈরি করছে স্টোমাক, এই স্টোমাকটাকে আপনাকে কি করছে, খাদ্য এই যে স্টোমাকের মধ্যে পড়ে পড়ে এখানে স্মল ইন্টেস্টাইন, বৃহৎ ইন্টেস্টাইনের মাধ্যমে পাস হয়। আমরা এই যে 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 আমরা পাস হচ্ছে, এই যে যে কালার কালার দিয়ে আমরা কি দেখতে পাচ্ছি, খাদ্য পাস হচ্ছে ইসের মাধ্যম দিয়ে। এই যে এটা খাদ্য পাস হচ্ছে আমাদের লার্জ ইন্টেস্টাইনের মধ্য দিয়ে খাদ্য অতিবাহিত হচ্ছে। এই খাদ্য যখন অতিবাহিত হয় তখন আমরা লক্ষ্য করব যে এখানে সংকোচন প্রসারণ হয়, কন্ট্রাকশন রিল্যাক্সেশন হয় আমাদের এই নালীগুলি করে খাদ্যদ্রব্যকে সামনের দিকে নিয়ে যায়। এইটাই স্বাভাবিক। কিন্তু কোনো কারণের প্রেক্ষাপটে যদি দেখা যায় কি যে সংকোচন প্রসারণটা সঠিক মাত্রায় না হয়, যদি কি হয় সংকোচনটা বেশি হয়, পেট কামড়ায় উঠবে, ক্র্যাম্পিং হবে, পেটে ব্যথা হবে, অস্বস্তি ফিল হবে। যদি দেখা যায় কি যে এটা দ্রুত হয় তাহলে ডায়রিয়া হবে। যদি এই সংকোচন প্রসারণটা স্লো হয় তাহলে কনস্টিপেশন হবে। আমরা লক্ষ্য করি যে এখানে যেটা হচ্ছে যে এই যে সামনের দিকে এই যে কন্ট্রাকশন অনেক বেশি হয়েছে, এই অবস্থায় তার পেট মোচড় দেবে এবং এই যে খাদ্যদ্রব্য যাচ্ছে সামনের দিকে, এটা স্বাভাবিক একটা রিদম থাকে। এখানে অনেক এই যে এই সংকোচনটা অনেক বেশি সংকুচিত হয়েছে, যার ফলে খাদ্যদ্রব্য পিছন দিকে চলে আসছে। পিছন দিকে চলে আসাতে কি হবে, আপনার এই যে আমরা কিন্তু লক্ষ্য করলাম যে এটাতে কি ঘটতেছে, অর্থাৎ খাদ্যদ্রব্য যাওয়ার সময় যে নর্মাল যে রিদম থাকে সংকোচন প্রসারণ, তার থেকে মাত্রাতিরিক্ত যদি বেশি সংকোচন হয় তাহলে পেট মোড়াবে এবং খাদ্যদ্রব্য ঠিকমতো পাস হবে না। পাস না হলে কি অস্বস্তি ফিল হবে। আর যদি কিনা পাসটা খুব স্লো হয়ে যায় তাহলে কনস্টিপেশন হবে, আর পাসটা যদি দ্রুত হয় তাহলে রিল্যাক্সেশন হবে। আমরা এটা আবার একটু দেখি, দেখলে জিনিসটাকে ক্লিয়ার হবে যে আমাদের প্রিয় দর্শক আমরা একটু পরিষ্কারভাবে দেখি যে আমাদের ওই যে আলো দিয়ে খাদ্যদ্রব্য বোঝানো হচ্ছে, যেটা খাদ্যদ্রব্য সামনের দিকে যাচ্ছে তাই সংকোচন প্রসারণ হচ্ছে। এই সংকোচন প্রসারণটা স্বাভাবিক অবস্থায় রাখতে হবে। যদি স্বাভাবিক এই যে যে খাদ্যদ্রব্য, এই যে আলো দিয়ে খাদ্যদ্রব্য যাচ্ছে, দেখেন স্বাভাবিক অবস্থা যদি বেশি সংকোচন হয় পেট মোচড় দেবে। আবার এই যে সামনের দিকে যাচ্ছে, প্রিয় দর্শক আমরা কিন্তু লক্ষ্য করি, লক্ষ্য করলে দেখবো যে খাদ্যদ্রব্য যদি বেশি মাত্রায় মোচড় দেয় পেটটা মোচড় দেবে, অর্থাৎ পেটে ব্যথা হবে। এই জাতীয় অ্যানাটমিক্যাল পরিস্থিতির কারণে আমাদের পেটে খাদ্যদ্রব্য তারপরে আমাদের রেকটামে গেল, রেকটাম থেকে দেহের বাইরে চলে গেল। এখন কোনো কারণে প্রেক্ষাপটে যদি দেখা যায় কি যে এটা না ঘটে, এটাতে ডিস্টার্ব ঘটে, তাহলে কি ঘটবে? তাহলে আপনার এই পেটে সার অস্বস্তি ফিল হয়, সার পেটে গ্যাস জমে, সার ভালো লাগে না, সার উজু ছুটে যায়, সার পেট কামড়ায়, পেটের ক্ষেত্রে এতগুলি জটিল সমস্যাগুলোর সৃষ্টি হয়। তা এই জাতীয় এটা এই জাতীয় সমস্যাগুলি সাধারণত হয়ে থাকে বিভিন্ন কারণের প্রেক্ষাপটে। এর মধ্যে অন্যতম হচ্ছে লাইফস্টাইল। তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে? এক নম্বর কি, কারো কারো বুক জ্বালাপোড়া করে, কারো ক্ষেত্রে কিন্তু এই জ্বালাপোড়াটা এইদিকে বা দিকে চলে যায়, আমরা হার্ট ডিজিজের বা কার্ডিওলজিক্যাল কোনো সমস্যা চিন্তা করতে পারি। এই যেহেতু রোগীদের আগে কার্ডিওলজিক্যাল সমস্যা নাই, টেস্ট করে সেটাকে এক্সপ্লোর করতে হয়। দ্বিতীয় নম্বর, এই ব্যথাটা আবার পিছনের দিকে চলে যেতে পারে, বুক জ্বালাপোড়া করতে পারে, টক ঢেক উঠতে পারে। পাশাপাশি কি ঘটে যে আমাদের যেটা ঘটবে, ও এমডি কামাল বলছেন আমি বর্তমানে আপনার রোগীর thank you, দেখতে থাকুন, এক সপ্তাহ ধরে চিকিৎসা নিতে নিতে থাকুন। আমি এই জাতীয় যাদের পেটের সমস্যা হয়, পেটে ভুটভাট শব্দ হয়, অজুর ছুটে যায়, এই তারপরে কি হয় আপনার ব্যথা হয়, কারো কারো মিউকাস যায়, কারো রক্ত যায়, কারো ওজন কমে যায়, কারো হজম হয় না, এই জাতীয় জটিলতা। এই জটিলতা থেকে কিভাবে আমি রক্ষা পাবো ঘরোয়া পরিবেশে? স্যার আমি বিদেশ থাকি বা আমি এমন অবস্থানে আছি আপনার স্থানে যাবার সময় নাই, এই জাতীয় প্রশ্নগুলো অনেকে করে থাকেন। তার সমাধান কি? লিক।
এটা সবাই জেনে থাকেন, কোরিয়ান একটা ভেজিটেবলস লিক, যেটা অর্গানিক পদ্ধতিতে চাষ করা হয়। এই লিক ভেজিটেবলসটা নেবেন, নিয়ে এটা কি করবেন, কেটে সালাদের সাথে খাইতে পারেন, কিন্তু এটাতে একটা মেডিসিন ফ্লেভার আছে। মেডিসিনাল ফ্লেভার থাকার কারণে কে সালাদের সাথে নাও খাই স্বস্তি পেতে পারেন। তা কি করতে হবে, ডিমের সাথে যদি খান, তরকারির সাথে খান, ভেজে খান, একটা ফরম্যাটে খেতে হবে। শুধু এটা খান ছয় মাস, দেখবেন কি যে আপনার হয়তো আশা লাগবে না, ওখানেই ভালো হয়ে যাবেন। এখন আপনার প্রশ্ন এসে দাঁড়াবে যে স্যার এটা তো দেখলে তিন চার দিনের বেশি থাকে না, নষ্ট হয়ে যায়, সমাধান কি? খুব ভ্যালিড প্রশ্ন। কেন এটা ভাই অর্গানিক পদ্ধতিতে চাষবাস করা হয়, কোনো কেমিক্যাল দেওয়া হয় না, কাজে এটা ঘরে বেশি দিন থাকে না। সেই ক্ষেত্রে একটা সমাধান বেরিয়েছে, এই যে যে লিক, যেটা লিকের পাউডার, অর্থাৎ এই লিকটাকেই আপনি ড্রাই করে এটাকে পাউডার ফরম্যাট করা হয়েছে। এই পাউডারটা আপনার এক বছর ঘরে থাকবে, ঘরে থাকে। তাহলে এই পাউডারটা কিভাবে খেতে হবে, এই পাউডারটা খাওয়ার নিয়মটা কি? ভাই this is natural, এটা মেডিসিন না, কাজেই এখানে কিছু কম বা বেশি হলে কোনো ক্ষতি নাই। এটা জাস্ট গ্লাসে। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য রাখবেন যে আমি সবকিছু একটু প্লাস্টিক বা পলিথিন বিবর্জিত হওয়ার চেষ্টা করি। এটাতে দেখেন যে কাঁচের কাঁচের ঢাকনা, জাস্ট একটা কাপ বা একটা গ্লাসে পানি নিলেন। পানি নেওয়ার পরে আপনি এই যে যে আপনি পাউডারের প্যাকেটটা নিছেন, এই প্যাকেট থেকে আপনি বের করলেন। প্যাকেটে এরকম অনেকগুলো ইয়ে থাকে। প্যাকেট বের করার পরে এখানে আমি কেটে নিয়েছি, কেটে এরকম একটা ইয়ে নিলেন। নেওয়ার পরে আপনি এর মুখটাকে আপনি কেটে এইবার এই যে যে গোড়াটা, গোড়াটা আপনি পরিমাণ মতো এর তিন ভাগ করে আপনি নিতে পারেন। আমার এখানে নিতে যাই একটু পড়ে গেছে, যে আপনি নিয়ে চামচ দিকে এভাবে গুলান, এইভাবে গুলে, অর্থাৎ এক প্যাকেট নিয়ে আপনি তিন কাপ বা তিন গ্লাস করতে পারেন। করার পরিণতিতে আপনি এটা বিসমিল্লাহ বলে আপনি আলহামদুলিল্লাহ। তাহলে এর খাদ্য পদ্ধতিটা দেখলেন, খুব ইজি, ইজি মেথডেই আপনি করলেন। এইবার এটা যেহেতু এক বছর ঘরে থাকে, কাজেই এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। এটাতে আপনি আপনি দেশে থাকেন বিদেশে থাকেন, এটা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে নিয়ে যায় ছয় মাস যাবৎ শুধুই লিক খান ঘরোয়া পরিবেশে। যদি দেখেন কি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। যদি দেখা যায় কি যে, যে আপনি সেই স্থানে ভালো হন নাই, তখন আপনাকে আসতে হবে শশীতে। আর সে আকুপাংচার সহ এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে, সে পদ্ধতিগুলো নিতে হবে। নিলে দেখবেন কি যে আপনি ইনশাল্লাহ এই যে তো পেটের আইবিএস, আইবিডি, আইবিডিটা একটু মারাত্মক আকার ধারণ করে। আইবিডি হলে কি হয়, পেটের এই যে তো সমস্যার পাশাপাশি তিনটা দেখা যায়। একটা পেটে ব্যথা হয়, ব্যথাটা কি হয়, আলসারেটিভ কোলাইটিস বা ক্রোনস ডিজিজ, পেটের ডান পাশে বা বাম পাশে ব্যথা হবে, এক নম্বর। দুই নম্বর কথা কি, ব্লাড যাবে, পায়খানার সাথে ব্লাড যাবে। তিন নম্বর কি, ওজন কমে যাবে। তিনটা দেখা যায়। এর পাশাপাশি অস্বস্তি ফিল হবে, ইয়ে হবে। এই আইবিডি আর আইবিএস এর মধ্যে পার্থক্য হলো, আইবিএস এ পেটের সমস্যা দেখা যায়, বুটবার শব্দ করে, ওজন ছুটে যায়, মিউকাস নষ্ট হয়ে যায়। আর আইবিডিতে স্ট্রাকচার চেঞ্জ হয়। আইবিডিটাকে বলে ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, এটা এক ধরনের ডিজিজ, ইনফ্ল্যামেশন থাকে। আর আইবিএস এ বলা হয় ইরিটেবল বাওয়েল সিনড্রোম, এটা এক ধরনের উপসর্গের সমষ্টি। বাট বাস্তবতায় দেখা গেছে কি যে পেটের এই সমস্যার সাথে আপনার ইয়ের কাজ করে, আপনার ইনফ্লামেশন থাকে। কাজে এইগুলো দূর করার জন্য অপ্রতিদ্বন্দ্বী হলো লিক ভেজিটেবলস। তার আমরা এটা কাঁচা বা ড্রাই পাউডার ফর্মে যে ফর্মেটেই নিই না কেন নিলে কাজ হবে। এখন কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা গেছে কি যে শুধু এই লিক ভেজিটেবলসটা খাইলেই ভালো হয়ে যায় ঘরোয়া পরিবেশে, তাহলে ঘরে থেকে সে এইটা ইনটেক করলে ভালো হয়ে যাচ্ছেন, তার আর ওষুধ বা ডাক্তারের কাছে যাওয়া লাগে না। কোনটাকে কন্ট্রোল করা বলে, কোনটাকে ভালো হওয়া বলে, দুটার মধ্যে পার্থক্য আছে। আমার পেটের সমস্যা, পেটে ভুটভাট শব্দ হয়, অজু ছুটে যায়, মিউকাস যায়, আমি ওষুধ খাচ্ছি, এই সমস্যা থাকতেছে না, ওষুধ বাদ দিচ্ছে, আবার হচ্ছে, একে বলে কন্ট্রোল করা। বাট আমি যদি এই এই জিনিস খাচ্ছি, খাওয়ার পরে এটা ভালো হয়ে যাচ্ছে, এটা বন্ধ করলে আর ওইটা হচ্ছে না, একে বলে ভালো হওয়া। এখানে শশী হাসপাতালের ট্রিটমেন্টে রোগী ভালো হয়, কন্ট্রোল করে না, রোগী ভালো হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তা এই জাতীয় দেখেন প্রিয় দর্শক, আমি যে কাঁচের গ্লাস, কাঁচের ঢাকনা, আমি প্লাস্টিক বা পলিথিন যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি। আপনারা দেখেন, এখন যাদের এই পেটের এই সমস্যা আছে, এরকম প্রচুর পাইছি বছরকে বছর, স্যার দশ বছর পনেরো বছর যাবত এই যেতে সমস্যা, এবং পেটের সমস্যা থাকলে সাথে সাথে কি হয়, ঘুম হয় না, ঘুমের অসুবিধা হয়, ক্লান্তি হয়, অস্বস্তি ফিল হয়। পেট যদি ভালো হয়ে যায় দেখবেন কি যে এই জাতীয় সমস্যাগুলো অনেকাংশেই ভালো হয়ে যায়। কাজেই এই যে যে ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাওয়ার পরে কি করেন মাঝে মধ্যে, এখন কথাকে ঘরোয়া পরিবেশে স্যার আমি ট্রিটমেন্ট নিলাম, নেওয়ার পরে ভালো হলাম না, হতে পারে প্রত্যেকের বডি সমান না, সেই ক্ষেত্রে কি করণীয়? সেই ক্ষেত্রে করণীয় শশী হাসপাতাল আসতে হবে। আসে আপনাকে এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট আছে, আকুপাংচার সহ OzoneTherapy, সেগুলো নিতে হবে। নিলে দেখবেন কি যে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এখন কার কয়টা নিতে হবে এটা ডিপেন্ড করে তার বডির কন্ডিশনের উপর। এরকমও দেখা গেছে কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে তিরিশটা OzoneTherapy লাগছে, আবার কোনো পেশেন্টের দুটো বা তিনটাতে ওজন থেরাপিতে ভালো হয়েছে, কোনো পেশেন্ট OzoneTherapy লাগে নাই, শুধু লিক ভেজিটেবলসের ভালো হয়ে গেছেন। এখন কে শুধু লিকে ভালো হবেন, কার OzoneTherapy কম লাগবে, কার আকুপাংচার বেশি লাগবে কম লাগবে, এইটা ডিপেন্ড করে তার ক্ষতিগ্রস্ত সমস্যার উপর। এটা কিন্তু আমাদের সাথে রিলেটেড না। সাধারণত যারা ইউএসএ থেকে, কানাডা থেকে বা উন্নত দেশ থেকে আসতেছেন, তারা বলেন স্যার আমার সময় কম, আমাকে শর্ট টাইমের মধ্যে ভালো করে দিতে হবে। আমি একটাই কথা বলি, ভালো করার মালিক আল্লাহ তাআলা, আমরা চেষ্টা করি, রুগীগুলো ভালো হচ্ছে। এখন যারা বিদেশ থেকে আসতেছেন বা বিদেশে আর টাইম পাচ্ছে না, তারা আমার উপদেশ থাকবে এই লিক ভেজিটেবলসটা, এই গুঁড়াটা নিয়ে যান, এটা তো ঘরে অনেকদিন থাকবে, এক বছর থাকবে। এটা নিয়ে যায়, এটা এই যে যে আমি এটা করলাম, করার পরে যেটা খেলাম, একে এক প্যাকেটটা তিন ভাগ করেন, তিন গ্লাস খান। যদি পরিমাণটা আপনার ইয়ে পেটের সমস্যাটা বেশি থাকে, প্রত্যেক দিন তিন গ্লাস খান, না হলে একদিন পর একদিন এক গ্লাস খান, আপনার বডির সাথে অ্যাডজাস্ট করে নেন। সমস্যা বেশি হলে এটা, কেন এটা তো লিক রে ভাই, ভেজিটেবলস, এটা তো কোনো ওষুধ না। কাজেই এইভাবে যদি আপনি কন্ট্রোল করতে থাকেন, খাইতে থাকেন, দেখবেন কি যে ভালো হয়ে যায়। কেউ শুধু লিকে ভালো হচ্ছেন, কারো এর সাথে আকুপাংচার লাগতেছে, কারো এর সাথে OzoneTherapy লাগতেছে, কারো এর সাথে ডিটক্স লাগতেছে, কার এটার সাথে কি লাগবে। এবং লাগার পরবর্তী স্টেজে যখন ভালো হয়ে যাচ্ছেন তখন কি করলেন, তখন আপনি আমাদের হেলদি লাইফস্টাইলটা ফলো করলেন, ফলো করলে সারা জীবন ভালো থাকবেন। প্রায় একটা কথা বলেন, স্যার শশী হাসপাতালে যে চিকিৎসা নিচ্ছি, নিয়ে আসার পরে আমি কতদিন ভালো থাকবো? আপনি যদি চান আপনি সারা জীবন ভালো থাকতে পারেন। আপনার কি করতে হবে, আপনার ভালো হয়ে যাওয়ার পর আমাদের লাইফস্টাইলটা ফলো করতে হবে। যদি প্রশ্ন করে থাকেন তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। নূর আমিন লেখছেন, স্যার কিছু খেলেই পেট ফুলে যায়। হ্যাঁ, এই যে যে পেট ফুলে যায়, অস্বস্তি ফিল হয়, ফ্লোটিং হয়, ব্লটিং হয়, সবগুলো কিন্তু পেটের সমস্যা। এই ক্ষেত্রে এতক্ষণ ধরে যে কথা বলতেছি আপনারটা এর মধ্যেই প্রযোজ্য। আপনি যদি শুনে থাকেন তাহলে আশা করি উত্তর পেয়ে যাবেন।
এক সপ্তাহ ধরে চিকিৎসা নিতে নিতে থাকেন। সাধারণত দেখা যায় কি যে কার কতদিনে ভালো হবে, চেম্বার কোথায়, চেম্বারের ঠিকানাটা আমরা এখানে নিচে দিয়ে দিচ্ছি। কাজেই চেম্বারের ঠিকানা এখানে শশী হাসপাতাল আর ঢাকা শহরের শান্তিনগর চৌরাস্তা, চৌরাস্তাতে অবস্থিত এখানে শশী হাসপাতাল, আমরা এখানে নিচে ঠিকানা দিয়ে দিই, ঠিকানা দিলেই ইয়ে হচ্ছে। ও একজন লিখছেন যে আমি এগারো দিন ধরে চিকিৎসা নিচ্ছি, ফল পাচ্ছি, আলহামদুলিল্লাহ। চিকিৎসা নিতে থাকেন, কারো তিরিশ দিন লাগে, কারো এগারো দিন লাগে, কারো দশ দিন লাগে, time man to man variation আছে। বাট যারাই চিকিৎসা নিচ্ছেন, কোর্স কমপ্লিট করতেছেন, আল্লাহর রহমতে ভালো ফিডব্যাক দিচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন। এখন দেখা যায় যে অনেকেই আইবিডির ক্ষেত্রে কি হয়, বডির স্ট্রাকচার চেঞ্জ হয়ে যায়। এই ক্ষেত্রে দেশে বিদেশে ছুটে প্রচুর টাকা খরচ করতেছেন, কাঙ্ক্ষিত ফলাফল অনেকেই পাচ্ছেন না। বা অনেকে আমার এখানে আসতেছেন, অল্প কয়েকদিন ট্রিটমেন্ট নিচ্ছেন, সে কোর্সটা কমপ্লিট করতেছেন না, হয়তো কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। যাদের কোর্সটা কমপ্লিট করতে হবে, যদি কাঙ্ক্ষিত ফলাফল না পান তাহলে ওইটাকে, তাহলে লাইফ স্টাইলের ভিতর ঝামেলা আছে, lifestyle, healthy lifestyle follow করতে হবে। ফলো করার পর ট্রিটমেন্ট নেবেন, আল্লাহ চাইতো দেখবেন কিছু ভালো একটা রেজাল্ট পাবেন। কাজেই পেটের এই জাতীয় যত সমস্যা আছে ন্যাচারাল পদ্ধতিতে বিনা ওষুধে ভালো হয়। ভালো হওয়ার পদ্ধতিগুলো যেগুলো আমি এতক্ষণ ধরে কথাবার্তা বললাম, এইটা এই মাধ্যমে যদি আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন তাহলে আল্লাহ তাআলা চাইতে যে পেটের সমস্যা থেকে, আইবিএস থেকে, আইবিডি থেকে মুক্ত থাকা সম্ভব। আমি মাঝে মধ্যে শুক্রবারে এরকম লাইভ দেওয়ার চেষ্টা করবো, আপনাদের যার যে প্রশ্ন থাকে লাইভে প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।